আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের ইংরেজি গ্রামারের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা জানবো identification of part of speech, অর্থাৎ বিভিন্ন ধরনের parts of speech আপনি কিভাবে সহজেই চিহ্নিত করতে পারবেন সেটির টেকনিকটি দেখব। তো এখানে কিছু শব্দ নিয়েছি, দেখতে পাচ্ছেন, যেমন ফ্রেন্ডলি, লাভলি, লনলি, কস্টলি, তারপরে ডেইলি, উইকলি, মান্থলি, ইয়ারলি, এছাড়া ফাইনালি, রিসেন্টলি, কেয়ারফুলি। অর্থাৎ এই ধরনের শব্দ পরীক্ষাতে উল্লেখ করা থাকে আর বলা থাকে ফ্রেন্ডলি কোন ধরনের part of speech, noun, pronoun না অ্যাডজেক্টিভ নাকি অ্যাডভার্ব। সো আমাদের একটা প্রচলিত ভুল যেটা আমরা ছোটবেলা থেকে শিখে আসছি যে এলওয়াই যুক্ত শব্দ তাকে সবসময় অ্যাডভার্ব মনে করা হয়। এটা খুবই একটি ভুল ধারণা, কারণ এলওয়াই যুক্ত থাকলেই যে অ্যাডভার্ব হবে এমনটি নয়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এলওয়াই যুক্ত থাকলেই কিন্তু সেটা অ্যাডভার্ব হয়, এটা আমরা দেখেছি। কিন্তু কিছু কিছু শব্দ আছে এলওয়াই যুক্ত থাকলেও কিন্তু সেটা অ্যাডজেক্টিভ হয়। তো সেটা নিয়ে আজকে আলোচনা করব, আর কিভাবে কোনটা অ্যাডজেক্টিভ হয় কোনটা অ্যাডভার্ব হয় এলওয়াই যুক্ত থাকলে সেই নিয়মটা আমরা জানবো। তো চলুন শুরু করা যাক। সো দেখতে পাচ্ছেন প্রথমে ফ্রেন্ডলি, ফ্রেন্ডলি অ্যাডভার্ব না অ্যাডজেক্টিভ। তো এর একটা নিয়ম আমি বলছি, যেমন যদি কোনো নাউনের সাথে এলওয়াই থাকে, আমি বলছি নাউন প্লাস এলওয়াই যদি যুক্ত থাকে সেটা হবে adjective. Noun plus ly, noun plus ly থাকলে অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভ প্লাস এলওয়াই যুক্ত থাকলে সেটা হবে অ্যাডভার্ব। খুবই গুরুত্বপূর্ণ। দেখেন noun plus ly, noun plus ly থাকলে অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভ প্লাস এলওয়াই থাকলে অ্যাডভার্ব। এই নিয়মটি যদি আপনার মনে থাকে 95% প্রশ্ন সহজে অ্যান্সার করতে পারবেন। সো আমরা একটু চেক আউট করে নিই। দেখেন এখানে প্রথম হচ্ছে ফ্রেন্ড, প্রথমে ফ্রেন্ড, আমরা জানি কি ফ্রেন্ড মানে নাউন, আর নাউনের সাথে এলওয়াই অর্থাৎ সেটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব হবে না। আবার লাভ, লাভ মানে ভালোবাসা, তার সাথে এলওয়াই থাকলে সেটা হয়ে যাবে নাউন প্লাস এলওয়াই থাকলে অ্যাডজেক্টিভ। লন, লনের সাথে এলওয়াই, কস্ট, নাউনের সাথে costly, coward, ly, dreadly, likely, lively, হ্যাঁ, সিলি, আগলি, ম্যানলি, টাইমলি, এই সবগুলো কিন্তু নাউন প্লাস এলওয়াই যুক্ত থাকার কারণে এই সবগুলো হবে অ্যাডজেক্টিভ। আবার অ্যাডজেক্টিভ প্লাস এলওয়াই যুক্ত থাকলে সেটা হবে অ্যাডভার্ব। যেমন এখানে দেখতে পাচ্ছেন ফাইনাল, ফাইনাল কি চূড়ান্ত, এটা একটা অ্যাডজেক্টিভ, অর্থাৎ এর সাথে এলওয়াই যুক্ত হয়ে ফাইনালি সেটা হচ্ছে অ্যাডভার্ব হয়ে গেছে। আবার রিসেন্ট সম্প্রতি, সেটা একটা অ্যাডজেক্টিভ, এর সাথে এলওয়াই যুক্ত হয়ে সেটা কিন্তু অ্যাডভার্ব হয়ে গেছে। আবার কেয়ারফুলি, কেয়ারফুল, কেয়ারফুল থেকে কেয়ারফুলি, এটাও একটা adjective plus ly. Loudly same, rarely same. So এই শব্দগুলো কিন্তু অ্যাডজেক্টিভ প্লাস এলওয়াই যুক্ত থাকায় সেটা অ্যাডভার্ব হয়েছে।
এছাড়া আরও কিছু শব্দ আছে যেগুলো আসলে, যেমন এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট, ফার্স্টের অ্যাডভার্ব কি ফার্স্টলি হবে? না, এটা কিন্তু নিয়ম নেই। হার্ড, হার্ডলি, এই হার্ড যখন শক্ত তখন কিন্তু হার্ডলি হয় না, কিন্তু হার্ডলি মানে কদাচিৎ হতে পারে। সো এই ফার্স্ট এবং হার্ড এই দুটা কিন্তু অ্যাডভার্ব এবং অ্যাডজেক্টিভের ন্যায় কাজ করে। সো ফার্স্টের অ্যাডভার্ব হবে ফার্স্ট, হার্ডের অ্যাডভার্ব হবে হার্ড, মনে রাখতে হবে। এছাড়া কিছু শব্দ আছে যেমন daily, weekly, monthly, yearly, leisurely, এই শব্দগুলো কিন্তু বোথ অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের ন্যায় কাজ করে। আমি আবার বলছি, daily, weekly, monthly, yearly, early, leisurely, both adverb এবং অ্যাডজেক্টিভ। সো আমরা জানলাম যদি নাউন প্লাস এলওয়াই যুক্ত থাকে সেটা অবশ্যই অ্যাডজেক্টিভ হবে, আর অ্যাডজেক্টিভ প্লাস এলওয়াই থাকলে অ্যাডভার্ব হবে। আমি আবার বলছি, নাউনের সাথে যদি এলওয়াই যুক্ত থাকে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ হবে, আর অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই থাকলে অ্যাডভার্ব হবে। আপনারা এটা মনে রাখবেন। এছাড়া parts of speech identify করার আরও কিছু সূত্র আছে, আরও কিছু নিয়ম আছে। যেমন যদি বাক্যের, অর্থাৎ একটা বাক্যের সাবজেক্ট এবং অবজেক্টই সাধারণত নাউন হয়, বাক্যের সাবজেক্ট এবং অবজেক্ট সবসময় নাউন হয়। যেমন আমি যদি বলি সুমন it's rice, দেখেন আমি কি বললাম, বাক্যের সাবজেক্ট এবং অবজেক্ট, এখানে অবজেক্ট রাইস আর সাবজেক্ট হচ্ছে সুমন। দেখেন বাক্যের সাবজেক্ট এবং অবজেক্ট কিন্তু সবসময় নাউন হয়, অর্থাৎ সুমনও নাউন হবে আবার রাইসও নাউন হবে। সেন্টেন্সে ভার্বকে কি বা কে দ্বারা প্রশ্ন করলে আমরা যে উত্তরটি পাই সেটি হচ্ছে নাউন। অর্থাৎ সুমন it's rice, কে খায়? সুমন খায়, এখানে সুমন হবে নাউন, কি খায় সেটাও নাউন। অর্থাৎ কে বা কি দ্বারা প্রশ্ন করলে আমরা যে উত্তরটি পাই সেটা নাউন। এছাড়া সেন্টেন্সে নাউন বা প্রোনাউনকে কেমন দ্বারা প্রশ্ন করলে আমরা যে উত্তরটি পাই সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। যেমন Suman is a good boy, K good boy, অর্থাৎ সুমন কেমন, গুড বয়, এই যে গুড, এই গুড বয় এখানে আসবে, এই গুডটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তারপর আরেকটি নিয়ম, the birds sing sweetly, the birds sing sweetly. এখানে সেন্টেন্সে ভার্বকে কখন, কোথায়, কিভাবে, কেমন করে দ্বারা প্রশ্ন করলে আমরা যে উত্তরটি পাই সেটা হচ্ছে অ্যাডভার্ব। আমি আবার বলছি, সেন্টেন্সে ভার্বকে কখন, কোথায়, কিভাবে, কেমন করে দ্বারা প্রশ্ন করলে আমরা যে উত্তরটি পাই সেটা হচ্ছে adverb. The bird sing sweetly, অর্থাৎ পাখিটি কেমন করে গান গাচ্ছে, তাহলে হবে সুইটলি, অর্থাৎ পাখিটি মিষ্টি সুরে গান করে। সো এই যে সুইটলি, এটা হবে অ্যাডভার্ব। এছাড়া দি এবং অফের মাঝে, দি এবং অফের মাঝে যদি যে শব্দটি থাকবে সেটি সাধারণত নাউন হয়। আমি আবার বলছি, দি এবং অফের মাঝে একটি শব্দ থাকলে সেটা নাউন হয়। যেমন the earning of the, so এখানে দেখতে পাচ্ছেন দি এবং অফের মাঝে দি অর্নিং, এই অর্নিং শব্দটা এখানে হবে নাউন। আমি আবার বলছি, দি এবং অফের মাঝে শব্দটা সবসময় নাউন হয়। সো এখানে অর্নিংটা হবে নাউন। তারপরে article, articles, determiner, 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 article, determiner, possessive, possessive, preposition, এরপর সাধারণত নাউন হয়, এরপর সাধারণত নাউন হয়। আমি আবার বলছি, আর্টিকেলস, ডিটারমিনার, পজেসিভ এবং প্রিপোজিশনের পর সাধারণত নাউন বসে। সো আমরা কয়েকটি উদাহরণ দেখব। যেমন আমরা প্রথমত যদি আর্টিকেল বসাই, আর্টিকেলের পর যেমন I will not be able to accept, I will not be able to accept a no. So এই নো, এখানে নো শব্দটি এখানে ব্যবহার করা হয়েছে, আর্টিকেলের পরে ব্যবহার করা হয়, এটা হবে নাউন। এছাড়া I am not satisfied with his answer. So এই যে অ্যান্সার, এখানে answer, I am not satisfied with his answer, এই যে এখানে এই অ্যান্সার, অ্যান্সার নিচে যদি মার্ক করা থাকে সেটা অবশ্যই নাউন হবে, কেননা পজিটিভের পর সবসময় কি হবে, নাউন হবে। এছাড়া প্রিপোজিশন এবং ডিটারমিনারের পরেও কিন্তু নাউন ফর্ম হয়। আর দুটো উদাহরণ আমরা দেখব। যেমন দেখতে পাচ্ছেন I have no doubt, I have no doubt about it. বলছে I have no doubt about it. So এই যে doubt, I have no doubt about it, এটা ডিটারমিনার এবং এরপরে যে একটা শব্দ থাকে সেটা হবে নাউন। সো এখানে ডাউটটা হবে নাউন। এছাড়া প্রিপোজিশনটা দেখব, I am in need of some money. এই যে এখানে নিড, আমি কি বলছি, প্রিপোজিশনের পর সবসময় নাউন হয়, একটা শব্দ থাকলে নাউন হয়, অর্থাৎ এখানে নিডটা হবে noun. So article, determiner, possessive এবং প্রিপোজিশনের পর একটি শব্দ থাকলে তো অবশ্যই নাউন হবে। যদি দুটি শব্দ থাকে প্রথমটি অ্যাডজেক্টিভ হবে প্লাস নাউন হবে, অর্থাৎ একটি শব্দ থাকলে নাউন, দুটি শব্দ থাকলে অ্যাডজেক্টিভ প্লাস নাউন, আর তিনটি শব্দ থাকলে adverb plus adjective plus noun বসে। আমি আবার বলছি, আর্টিকেল, ডিটারমিনার, পজেসিভ এবং প্রিপোজিশনের পর একটি শব্দ থাকলে তা নাউন হবে। যদি দুটি শব্দ থাকে প্রথমটি অ্যাডজেক্টিভ হবে এবং পরেরটি নাউন হবে। যদি তিনটি শব্দ থাকে তাহলে প্রথমটি অ্যাডভার্ব হবে, তারপরে অ্যাডজেক্টিভ হবে এবং তারপরে নাউন হবে। সো একটা উদাহরণ দেখলে আমরা ক্লিয়ার হব। He is the most intelligent boy in the class. So আমি কি বলছিলাম, আর্টিকেল, ডিটারমিনার, পজেসিভ বা প্রিপোজিশনের পরে একটি শব্দ থাকলে নাউন, দুটি শব্দ থাকলে প্রথমটি অ্যাডজেক্টিভ তারপরে নাউন, তিনটি শব্দ থাকলে প্রথমটি অ্যাডভার্ব তারপরে অ্যাডজেক্টিভ তারপরে নাউন। সো এখানে দেখতে পাচ্ছেন দি এবং ইনের মাঝে তিনটি শব্দ আছে, মোস্ট, ইন্টেলিজেন্ট এবং বয়। সো এখানে এই যে মোস্ট প্রথম শব্দটি, এটা হবে অ্যাডভার্ব, এটা হবে অ্যাডজেক্টিভ, আর বয় তো নাউন বোঝা যাচ্ছে। সো তারপরে লিঙ্কিং ভার্ব এর পর সাধারণত অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব প্লাস অ্যাডজেক্টিভ হয়। আমি আবার বলছি, লিঙ্কিং ভার্ব, যেমন লিঙ্কিং ভার্ব কোনগুলো? Linking verb am, is, are, was, were, look, seem, look, seem, এই দুটো ব্যতিক্রম, লুক, সিম। সো আমরা কি বলছি, লিঙ্কিং ভার্ব যেমন am, is, are, was, were, look, seem, এরপর সাধারণত একটি শব্দ থাকলে অ্যাডজেক্টিভ হবে এবং দুটি শব্দ থাকলে অ্যাডভার্ব প্লাস অ্যাডজেক্টিভ হবে। যেমন আমরা দুটি উদাহরণ দেখব। You look terrific, you look terrific. আরেকটা, he is very tired. So এই যে লুক, লুকটা কিন্তু লিঙ্কিং ভার্ব। সো এরপর একটি শব্দ টেরিফিক, তোমাকে ভয়ঙ্কর দেখাচ্ছে। সো এই টেরিফিক হবে এখানে অ্যাডজেক্টিভ। আবার এখানে লিঙ্কিং ভার্ব is, এখানে কিন্তু দুটি শব্দ আছে, অর্থাৎ প্রথমটি অ্যাডভার্ব হবে এবং তারপরে অ্যাডজেক্টিভ হবে। এছাড়া যে সকল ওয়ার্ডের শেষে আইওএন, আইওএন দেখতে পাচ্ছেন, অর্থাৎ production, ION, ness, kindness, ment, excitement, ISM অর্থাৎ criticism, ship, relationship, hood, brotherhood, dom, freedom, IST অর্থাৎ novelist, URE pleasure, S shortage, CE importance, CY democracy, TY beauty, RY victory, AL proposal, ER driver, employee, সুপারভাইজার OR এবং TH, অর্থাৎ প্রোডাকশন নাউন কারণ এর শেষে ION আছে। কাইন্ডনেস নাউন হবে কারণ এর শেষে NS আছে, নেস আছে। এক্সাইটমেন্ট নাউন হবে কারণ এর শেষে MENT মেন্ট আছে। ক্রিটিসিজম ISM আছে। রিলেশনশিপ শিপ আছে। হুড ব্রাদারহুড, তারপরে ডোম, তারপরে IST, URE, S, C, CY, TY, RY, AL, ER, double E, OR এবং TH। অর্থাৎ শব্দের শেষে থাকে সেটা আমরা চোখ বন্ধ করে নাউন বসিয়ে দেব। কিছু কিছু ওয়ার্ড আছে যা শেষে লেস, ফুল, BLE বা able, OUS, IV, AL, LY, তারপরে IC, RY, এই সাফিক্সগুলো যদি যুক্ত থাকে, অর্থাৎ লেস, ফুল, ওয়াই, এই শব্দগুলো যদি সচরাচর সেই শব্দগুলো অ্যাডজেক্টিভ হয়। একটা জিনিস মনে রাখবেন, এখানে টাইমলি LY যুক্ত থাকলে আমরা জানি কি অ্যাডভার্ব হয়, কিন্তু টাইম হচ্ছে নাউন আর এর সাথে LY যুক্ত হয় এটা হবে অ্যাডজেক্টিভ, অর্থাৎ নাউনের সাথে যদি LY যুক্ত থাকে সেটা অ্যাডজেক্টিভ হবে। এছাড়া যে সকল শব্দের শেষে FY, ISE বা IZE, AT, EN যুক্ত থাকে সেই শব্দগুলোকে ভার্ব হবে, অর্থাৎ এই ভার্বের শেষে FY, ISE, IZE, AT, EN suffix বসে। যেমন এফ ওয়াইতে বিউটিফাই, ভেরিফাই। বিউটিফাই মানে কি সৌন্দর্য বর্ধিত করা, ভেরিফাই মানে চিহ্নিত করা বা চেক করা, অর্গানাইজ, হিউম্যানাইজ, টার্মিনেট, এডুকেট, আর শর্ট থেকে শর্টেন অর্থাৎ খাটো করা। নাউনের সাথে যদি LY থাকে আমরা চোখ বন্ধ করে সেটা অ্যাডজেক্টিভ দেবো। নাউনের সাথে LY suffix যুক্ত হয়ে অ্যাডজেক্টিভ গঠিত হয়, যেমন ম্যানলি, ম্যান নাউন, আর এর সাথে LY যুক্ত হয়ে ম্যানলি হয়েছে, সো এটা হবে অ্যাডজেক্টিভ। এবার অ্যাডজেক্টিভের সাথে LY যুক্ত থাকলে সেটা অবশ্যই অ্যাডভার্ব হবে, যেমন লনলি। সো এই ছিল identification of different part of speech নিয়ে আমাদের প্রথম ভিডিও। তো এই ভিডিওটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন অন্তত আপনাদের কিছু বিষয় ক্লিয়ার হবে, সে আশা আমরা ব্যক্ত করি। তো আপনারা যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই আপনাদের parts of speech আইডেন্টিফিকেশনে আর কোনো সমস্যা হবে না। তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।